আজকে আমার ছোট বাবাটার আকিকার অনুষ্ঠান, যার কারণে চুলা বানানো হচ্ছে। আর এই চুলার মধ্যেই কিন্তু দুধগুলা জাল করা হবে দই বানানোর জন্য। আর এই দুধগুলা কিন্তু বাবুর্চিরাই জাল করবে। সাধারণত বাসায় তৈরি দইয়ের চেয়ে বাবুর্চির বানানো দই কিন্তু অনেক বেশি মজার হয়। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছে দুধ কিনে আনার জন্য।
এখানে কিন্তু অনেকগুলা দুধ, তাই বড় পাতিলে জাল করা হবে। আর দুধ জাল করার আগে ছেঁকে নিতে হয়, তাই একটা চালনি দিয়ে বাবুর্চিরা দুধগুলোকে ছেঁকে নিচ্ছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচুর পরিমাণের বৃষ্টি ছিল। আমি তো অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম।
কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে দেখি আল্লাহর রহমতে রোদ উঠে গেছে।
একটু পর দেখি ডেকোরেশনের লুকও চলে আসছে। এখন সবকিছু সেট করে দিয়ে যাবে। বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, এখন পর্যন্ত বাড়ির কোনো মেহমানই আসে নাই, তবে একটু পরে ইনশাল্লাহ সব মেহমান চলে আসবে। প্রথমে ভেবেছিলাম অনুষ্ঠানের সম্পূর্ণ রান্নাটা আমি নিজেই করব, আমি যেহেতু রাঁধুনি। আপনাদের ভাইয়া চায় না আমি এত কষ্ট করি, তাই আর রান্নাটা করা হলো না। এদিকে দুধ জাল করার জন্য লাকড়ি চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টির দিনে কিন্তু চুলায় আগুন ধরতে চায় না, ওনারা অনেক কষ্ট করে আগুনটা জ্বালালো।
আর
এদিকে সব ধরনের মশলা কেটে নেওয়া হচ্ছে, আদা, রসুন, পেঁয়াজ। আগের দিন সবকিছু ওনারা রেডি করে রাখে, পরের দিন রান্না করে। এখানে বাবুর্চির সাথে যে মহিলা মানে আন্টি আসছিলেন, ওনার হাত কাপড় দিয়ে পেঁচিয়ে নিচ্ছেন। তা আমি আবার জিজ্ঞাসা করলাম, আন্টি হাতের মধ্যে কাপড় পেঁচাচ্ছেন কেন? উনি আমাকে বলল যে এখানে অনেকগুলা আদা, রসুন, পেঁয়াজ ছিলতে হবে, এইগুলা কাটতে গেলে হাতের মধ্যে সমস্যা হতে পারে, সেজন্য উনি কাপড় পেঁচিয়ে নিচ্ছে। আর এদিকে দুধ জাল করে নেওয়া হচ্ছে। দুধটাকে নাকি তিন ভাগের এক ভাগই কমিয়ে নেওয়া হবে, আর বাকি যে দুই ভাগ থাকবে সেইগুলো দিয়ে নাকি দই বসাবে।
দুধটা জাল করে নেওয়ার পর দুধটাকে সারা রাত সারা দিনের জন্য চুলার মধ্যে বসিয়ে রাখবে, ফজরের দিকে দই বসাবে। মাশাআল্লাহ দেখুন দুধটা কত সুন্দর করে জাল করে নেওয়া হয়েছে।
বাবুর্চির হাতের দই মজা হয় কেন জানেন? ওনারা লাকড়ি চুলায় দুধ জাল করে এবং দুধটাকে অনেক ঘন করে জাল করে নেয়।